এই সবাই সাবধানে ধরে বসেন, তাড়াহুড়ো নাই, সবাই সাবধানে।
আজকের দিনে আমরা দেশবাসীর কাছে এবং আল্লাহর দরবারে কামনা করি, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন।
আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, আপসীন নেত্রী, জনমানুষের নেত্রী গতকাল ইন্তেকাল করিয়াছেন। তার জানাজা নামাজে শরিক হওয়ার জন্য আমরা গাজীপুর থেকে যাচ্ছি, কারণ আমাদের প্রাণের নেত্রী, তাকে দোয়া করার জন্য আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, এই কামনার্থে আজকে জানাজা শরিক হতে যাচ্ছি।
নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের গণতন্ত্রের জন্য, আমাদের উন্নয়নের জন্য যুগ যুগ ধরে এই দেশ ওনাকে চিরকাল মনে রাখবে। আমরা ওনার বিদেহের আত্মার মাগফিরাত কামনা করতেছি এবং ওনার জানাজা অংশগ্রহণ করতে পেরে আমার নিজেকে অনেক ধন্য মনে করতেছি।
এটা রে এই ফ্রেমে নিলে তো এই মাথা থেকে ওই মাথা আসে, অসুবিধা কি?